আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ব্রডকাস্ট মানে আসলে কি। ব্রডকাস্ট কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপ খোলেন এবং সেটিংয়ে যান, থ্রি ডটের আইকনে গিয়ে এখানে আপনি দেখতে পারবেন ব্রডকাস্ট কিন্তু লেখা রয়েছে। তো এই ব্রডকাস্টটি আসলে আপনি কিভাবে ইউজ করবেন বা এটির আসলে কাজ কি, সমস্ত কিছু আমি আপনাদেরকে বলতে চলেছি। দেখুন ফ্রেন্ডস, ব্রডকাস্ট মানে হলো এটি কিন্তু অনেকটা গ্রুপের মতনই, কিন্তু গ্রুপের মধ্যে আমরা যদি আসলে অনেকজনকে যেমন আসলে অ্যাড করে ফেলি, তো অ্যাড করার পরে আমরা সেখানে SMS করলে কিন্তু আসলে সেটি সবার কাছে চলে যায়। না, ব্রডকাস্টের মধ্যেও কিন্তু এরকমই হবে, সবার কাছে কিন্তু চলে যাবে। কিন্তু সেই জায়গা থেকে আবার যদি সেই হোয়াটসঅ্যাপের মধ্যে কেউ যদি SMS করে সেই যতজনকে অ্যাড করেছে তাদের মধ্যে, তাহলে কিন্তু সবাই আসলে আমরা দেখতে পারি। কিন্তু ব্রডকাস্টের মধ্যে শুধুমাত্র এটি হবে না, অর্থাৎ সেই যাদেরকে আপনি অ্যাড করেছেন তারা কিন্তু যদি SMS করে তাহলে কেউ দেখতে পাবে না, শুধু আপনি ছাড়া। তো এইরকমের যদি কোনো ঝামেলা এইরকমের গ্রুপের মতো যদি না পেতে চান, তো তাহলে আপনি ব্রডকাস্ট ক্রিয়েট করে আপনি অনেকজনকে অ্যাড করে একটি SMS যদি সবার কাছে পাঠাতে চান, যেমনটি আমরা একজন একজন করে পাঠাই নর্মালি, তো সেই রকমের কিন্তু আসলে হবে না। কিন্তু আপনি চাই ব্রডকাস্ট বানিয়ে একটি SMS যদি আপনি সবাইকে পাঠাতে চান, তো তাদেরকে অ্যাড করে একটি SMS সবাইকে আপনি পাঠিয়ে দিতে পারবেন এবং তারা যখন কেউ SMS করবে আপনাকে রিপ্লাই দেবে, সেটি কিন্তু চ্যাট আকারে আসবে এবং চ্যাট আকারে এই জায়গায় আপনি দেখতে পারবেন। তো কিভাবে আপনি ইউজ করবেন আমি আপনাদেরকে চলুন সেটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফ্রেন্ডস এখানে নিচে দেখতে পারছেন যে প্লাসের আইকন রয়েছে, এই অপশনের উপরে আপনি ট্যাপ করে দেবেন। দেন ফ্রেন্ডস এখান থেকে আপনি যতজনকে আসলে অ্যাড করতে চান ততজনকে আপনি এইরকমভাবে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে ফ্রেন্ডস এখানে কিন্তু 35 জনের কেউ আপনি অ্যাড করতে পারবেন। এইরকমভাবে অ্যাড করে এই টিকের উপরে ট্যাপ করলে কিন্তু এটি ব্রডকাস্ট কিছুটা এইরকমভাবে চলে আসবে। তো এইরকমভাবে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 জনকে আমি আসলে অ্যাড করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুড মর্নিং দিয়েছি, এটি কিন্তু সবার কাছে আসলে চলে গিয়েছে। তো সবার কাছে চলে গিয়েছে এবং তারা যখন আমাকে SMS করবে তখন সেটি কিন্তু আমরা নিচে এই জায়গায় আসলে দেখতে পারবো এবং SMS আকারে কিন্তু চলে আসবে এবং সেই SMSটি কিন্তু কেউ আসলে দেখতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। এবং এখানে দেখতে পারছেন এখানে কিন্তু আমি আসলে SMS করেছিলাম গুড মর্নিং লিখে। তো এখানে কিন্তু 5 জনের কাছে আসলে গিয়েছে, দুজনকে আমি আসলে এখানে অ্যাড করেছিলাম। অ্যান্ড ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এবার কিন্তু এটি গ্রুপের মতো নয় যে এবার যদি এরা কেউ SMS করে তাহলে কিন্তু এই জায়গায় না আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি SMS এর রিপ্লাই দিয়ে দিয়েছে, যেটি কিন্তু আসলে চ্যাট আকারে আসছে, যেটি আপনি দেখতে পাচ্ছেন এইরকমভাবে। এখানে দেখতে পাচ্ছেন ওর কাছে কিন্তু গুড মর্নিং লিখে চলে গিয়েছে অ্যান্ড কিছুটা এইরকমভাবে 11:41-এ আমি পাঠিয়েছি। তো তার যে SMS বক্সের মধ্যে এইরকমভাবে চলে যাবে। আর তার পাশে কিন্তু একটি আইকন আপনি দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু আসলে ব্রডকাস্টের আইকন। তো এরকমভাবে চলে গিয়েছে এবং সে কিন্তু SMS করছে, তো তার কাছে কিন্তু পার্সোনালি যাবে SMS বক্সের মধ্যে, এইরকমভাবে কিন্তু আসলে কোনো গ্রুপের মতো করে যাবে না। তো এভাবেই কিন্তু আপনি আসলে এই ব্রডকাস্টটিকে ইউজ করতে পারবেন। আশা করি সব কিছু আসলে কীভাবে ব্রডকাস্টটিকে ইউজ করতে হয় বা ব্রডকাস্টের আসলে কাজ কী। ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। So thank you.